মাগো খুব ভোরে আজ খুন ভেঙে গেল তাই তাড়াতাড়ি উঠে কি জানি কি ভেবে দোর খুলে আমি বাহিরে গেলাম ছুটে খাঁচায় ছোলানো লোহার খাঁচাটি খুলিয়া দিলাম ধীরে উড়াই দিলাম ভোরের আলোয় উষাসে ময়না টিরে ভাবি মাগো পিছু ময়না উড়াই বল বল মাগো দোষ কি করেছি কিছু মাগু তখন রোদের ঝাঁজ বাড়ি নাই দেখিলা মাখি মেলে দুয়ারে দুয়ারে কেঁদে কেঁদে ফেরে দুঃখীদের এক ছেলে গাই জামা নাই কেঁপে মরে তাই হিমবাই আমার গায়ের চাদর খানি রে জড়ালাম তার গায়ে ভাবি নাই আগু পিছু আমার চাদর তারিদি মাগো দোষ কি করেছি কিছু বনের ময়না বনে উড়ে গেছে মাগো তার কথা বলো আমাদের তাতে ক্ষতি নাই কিছু ওর ঢের লাভ হলো দুঃখের ছেলেরে চাদর দিয়েছি মাগো সেই কথা শোনো আমার চাদর দুইখানি আছে ওর কাছে নাই কোনো ভাবি নাই আগুপিছু দোষ যদি হয় মাথা পেতে নেব শাস্তি যা দেবে কিছু